আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? জি আলহামদুলিল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। তাসলিমা খাতুন বললেন, আল্লাহ আমাদের এত কিছু দিয়েছেন, কিন্তু একটা সন্তান দিচ্ছেন না কেন? এক্ষুনি বললাম না, সবকিছু আল্লাহর ইচ্ছা। সেদিন কোরআনের তাফসিরে পড়লাম, হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে বৃদ্ধ বয়সে আল্লাহ হযরত ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের নামে সন্তান দিয়েছিলেন। তখন তার স্ত্রী সন্তান ধারণের বয়স পার হয়ে গিয়েছিল, অর্থাৎ বৃদ্ধা হয়ে গিয়েছিলেন। আল্লাহ সর্বশক্তিমান, তিনি যা ইচ্ছা তাই করতে পারেন। আমাদের এখনো সন্তান হওয়ার সময় আছে, অত নিরাশ হচ্ছ কেন? ভাগ্যে থাকলে নিশ্চয়ই আল্লাহ আমাদের আশা পূরণ করবেন। চলো না তারা নগর ফকিরের দরগায় গিয়ে সন্তানের জন্য মানত করে আসি। কি বললে? ফকিরের দরগায় মানত করবে? জানো না কোনো পীরের মাজারে বা দরগায় কোনো কিছু মানত করা, সিন্নি, আগরবাতি, মোমবাতি বা টাকা পয়সা দেওয়া হারাম? কারণ ইসলামের দৃষ্টিতে এটা শিরক, আর শিরক খুব কঠিন গুনাহ যা আল্লাহ মাফ করবেন না। কই, এরকম কথা তো আগে কখনো শুনিনি। কত লোক তো ওইসব জায়গায় গিয়ে মানত করে। যারা করে তারা ইসলামের এই হুকুম জানে না। মানত করতে হলে আল্লাহর কাছে করতে হয়। আমি তার কাছে করেছি, তুমিও করো। কোনো মাজারে বা দরগায় মানত করার কথা কখনো মনে আনবে না। তওবা করছি, আর কখনো মনে করব না। আল্লাহ আমাকে মাফ করুক। তারপর মানত করল, আল্লাহ আমাদেরকে অন্তত একটা সন্তান দাও, আমি মসজিদে এক হাজার, মাদ্রাসায় এক হাজার টাকা দান করব। আর গ্রামের গরিব এতিম ছেলে মেয়েদেরকে ঈদের সময় এক হাজার টাকার নতুন জামা কাপড় কিনে দেব। আজরাফ হোসেন আমিন বলে বললেন, আল্লাহ তুমি আমাদের স্ত্রী মনের আল্লাহ তুমি আমার স্ত্রীর মনের কামনা কবুল করো। মানত করার মাস দুই পর তাসলিমা খাতুন কিছু খেতে পারছে না। খেতে গেলে উকি হয়, জোর করে খেলে বমি হয়ে যায়। স্ত্রীর এইরকম অবস্থা দেখে আজরাফ হোসেন একজন কাজের লোককে হাবিব ডাক্তারকে নিয়ে আসার জন্য পাঠিয়েছিলেন। হাবিব ডাক্তার তখন মাত্র ছ মাস হলো কার্পাসডাঙ্গা হেলথ কমপ্লেক্সে জয়েন করেছে। আজরাফ হোসেনের বাড়িতে এসে সবকিছু শোনার পর রোগের নাড়ি পরীক্ষা করে মৃদু হেসে বললেন, আপনার স্ত্রীর পেটে সন্তান এসেছে, আল্লাহর শুকরিয়া আদায় করুন। আজরাফ হোসেন আনন্দে কয়েক সেকেন্ড কথা বলতে পারলেন না। তারপর সামলে নিয়ে উৎফুল্ল কণ্ঠে বললেন, সত্যি বলছেন ডাক্তার? হাবিব ডাক্তার বললেন, জি। আজরাফ হোসেন ঘরের মেঝেতেই সিজদায় গিয়ে কিছুক্ষণ চোখের পানি ফেলে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। তারপর সিজদা থেকে উঠে চোখ মুছতে মুছতে বললেন, জানেন ডাক্তার, আজ এক যুগ এই খবর শোনার জন্য অপেক্ষা করছিলাম। হাবিব ডাক্তার অবাক হয়ে বলল, এতদিন তাহলে আপনাদের কোনো সন্তান হয়নি?
তবে আর বললাম কেন, এই খবর শোনার জন্য এক যুগ অপেক্ষা করছি। তাসনিমা খাতুনও ডাক্তারের কথা শুনে ঘোমটার ভিতরে চোখের পানি ফেলে আল্লাহর শুকর আদায় করছিলেন। স্বামীর কথা শেষ হতে বললেন, ডাক্তার সাহেবকে বারান্দায় নিয়ে গিয়ে বসান, এই শুভক্ষণে মিষ্টি মুখ করাবেন। মিষ্টি ঘরে ছিল। বারান্দায় বসার পর একটা মেয়ে মিষ্টি নিয়ে এসে সালাম দিল। আজরাফ হোসেন সালামের উত্তর দিয়ে বললেন, কি রে, এক্ষুনি চলে এলি যে? চাচা আজ কেমন আছেন? মেয়েটি বলল, একই রকম। তারপর আবার বলল, ভাবির শরীর খারাপ শুনে আব্বা থাকতে দিলেন না। কথা শেষ করে চলে গেল। মেয়েলি কণ্ঠে সালাম শুনে হাবিব ডাক্তার তার দিকে তাকিয়ে অবাক। শাড়ি পরে থাকলেও ওড়না দিয়ে মাথা ও মুখ ঢেকে রেখেছে, শুধু দুটো চোখ দেখা যাচ্ছে। সেই চোখের দিকে এক পলক তাকাতে ডাক্তারের কলজে কেঁপে উঠল। সে বাস্তব জ্ঞান হারিয়ে ফেলল, ভুলে গেল আজরাফ হোসেনে বসে আছেন। এত মায়াবী চোখ সে জীবনে দেখেনি। তার মনে হলো মেয়েটির চোখে জাদু আছে। তাছাড়া কোনো মেয়ের গলার স্বর যে এত মিষ্টি তাও কোনোদিন শোনেনি। মেয়েটি চলে যাওয়ার পর আজরাফ হোসেন যখন বললেন, নিন ডাক্তার, একটু মিষ্টি মুখ করে নিন, তখন বাস্তবে ফিরে এলো। মিষ্টির প্লেটে চামচ থাকা সত্ত্বেও হাবিব ডাক্তার জগ নিয়ে বারান্দায় কিনারে গিয়ে দুহাত ধুয়ে এসে বিসমিল্লাহ বলে খেতে খেতে বলল, আপনার চাচার কি হয়েছে? আজরাফ হোসেন বললেন, উনি এক রাতে পড়ে গিয়ে স্ট্রোক করে প্রায় দু বছর ধরে বিছানায় পড়ে আছেন, চলাফেরাও করতে পারেন না। হাবিব ডাক্তার বলল, আল্লাহ খায়ের করুক, খুব দুঃখের ব্যাপার। তা চিকিৎসা করাননি? হ্যাঁ, খুব দুঃখের ব্যাপারই। মানে যে মেয়েটি মিষ্টি নিয়ে এলো ওর জীবনটাও খুব দুঃখের। আর চিকিৎসার কথা যে বললেন তা করানো হয়েছে, এখনো হচ্ছে, কিন্তু কোনো ফল হয়নি। সবকিছু আল্লাহর মর্জি। আমি আপনার চাচাকে একটু পরীক্ষা করব, তার আগে ওর সম্পর্কে সবকিছু জানতে চাই। সবকিছু বলতে গেলে অনেক কথা বলতে হবে, সময় নষ্ট হবে আপনার। তা হোক, তবু শুনব। সবকিছু না জানলে চিকিৎসা করব কি করে? তার আগে আমার একটা কথা জানতে খুব ইচ্ছা করছে। এমন সময় জিনাত দু কাপ ধোয়ামি চা নিয়ে ফিরে এলে হাবিব ডাক্তার তার চোখের দিকে তাকাবার জন্য মনে প্রচন্ড চাহিদা সত্ত্বেও তাকালো না। ফলে যাওয়ার পর বলল, বলুন কি জানতে চান? চামচে খাওয়া ডাক্তারি মতে নিষেধ, না ইসলামী নিষেধ, না এটা আপনার গোঁড়ামি? ভাইয়ার কথা শুনে ডাক্তার কি বলে শোনার জন্য জিনাত দরজার বাইরে এসে পর্দার আড়ালে দাঁড়িয়ে পড়ল। হাবিব ডাক্তার বলল, কোনোটাতেই নিষেধ নেই। আর এটা গোঁড়ামিও নয়। আসল ব্যাপার হলো ইসলামের প্রতিটি বিধান বিজ্ঞান ভিত্তিক ও ইহকাল ও পরকালের ভালোর জন্যই। তাই মুসলমানদের প্রতিটি কাজ, যেমন খাওয়া দাওয়া, চলাফেরা, শোয়া বসা, সভা সমিতি, আচার আচরণ, ব্যবসা বাণিজ্য, রাজনীতি, এমনকি পেশাব পায়খানা থেকে স্ত্রী মিলন পর্যন্ত ধর্মের নিয়ম অনুসারে করা উচিত। এতে করে কিন্তু এইসব কাজ এতটুকু বাধাপ্রাপ্ত হচ্ছে না। আর একটা জিনিস হলো, মুসলমানের প্রতিটি কাজ ইবাদত। তবে কিভাবে প্রতিটি কাজ করলে ইবাদত হবে তা তাদেরকে জানতে হবে। একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। যেমন ধরুন আপনি ভাত খাবেন। ইসলাম শিক্ষা দিচ্ছে খাওয়ার আগে দু হাতের কবজি পর্যন্ত ভালো করে ধুবেন। খাওয়া শুরু করার আগে ডান হাতের শাহাদত আঙ্গুলে সামান্য লবণ নিয়ে বিসমিল্লাহ বলে মুখে দেবেন। তারপর নিজ পাশ থেকে ভাত নিয়ে মুখে দেওয়ার আগে বলবেন বিসমিল্লাহ ওয়া আলা বারাকাতিল্লাহ। এর অর্থ হলো আল্লাহর নামে শুরু করছি এবং এই খাবারে আল্লাহ তুমি বরকত দান করো। তারপর অল্প অল্প ভাত মুখে দিয়ে ভালো করে চিবিয়ে খাবেন। পেট পুরো না খেয়ে আধা পেট খাবে, বাকি অর্ধেকের এক ভাগ পানি দিয়ে পূর্ণ করবে আর এক ভাগ খালি রাখবে। খাওয়ার পর প্লেটে ও হাতে লেগে থাকা খাবার জিহ্বা দিয়ে চেটে খেতে হবে। তারপর প্লেটে হাত না ধুয়ে আলাদা পাত্রে অথবা অন্যখানে আবার দুহাত ভালো করে ধুতে হবে। শেষে পানি খেয়ে বলতে হবে আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। এর অর্থ হলো সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আমাকে খাবার খাওয়ালেন, পানি পান করালেন ও মুসলমান দলভুক্ত করেছেন। যিনি আহার দিলেন, আহারের পর তার প্রশংসা বা গুণগান করাই তো উচিত। শরীরকে সুস্থ ও সবল রাখার জন্য আমরা খাওয়া দাওয়া করি। ধর্মীয় নিয়মে না খেলেও খাওয়ার প্রয়োজনীয়তা মিটবে ঠিক, কিন্তু ইবাদত হবে না। বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে কিন্তু খাওয়ার ধর্মীয় নিয়মগুলো অতি উত্তম। আরও একটু খোলাসা করে বলি, খাওয়ার আগে ময়লা পরিষ্কার করার জন্য দুহাত ধুতে বলা হয়েছে। এক হাতে নিশ্চয় তা সম্ভব নয়। তারপর অল্প একটু লবণ মুখে দেওয়ার উদ্দেশ্য জিহ্বের লালা বের করা। এ লালাই আমাদের খাদ্য হজম করে। অল্প অল্প খাবার মুখে দিয়ে ভালো করে চিবানো মানে খাবারের সঙ্গে ওই লালা বেশি করে মিশে যায় এবং হজমে সহায়তা করে। তারপর প্লেট ও হাত চেটে খাওয়া মানে অধিক পরিমাণ জিহ্বা থেকে লালা বের করা, যা নাকি হজমের জন্য লাগে। শেষে আবার দুহাত ধোবার অর্থ এক হাতে ভালো করে ধোয়া হয় না। এখন আপনি বলুন, কেউ যদি ধর্মীয় নিয়মে খাওয়া দাওয়া করে তাকে কি গোঁড়া বলবেন? আজরাফ হোসেনকে না সূচক মাথা নাড়তে দেখে হাবিব ডাক্তার বললেন, এবার নিশ্চয় বুঝতে পেরেছেন ধর্মীয় বিধান মানুষের জন্য কত মঙ্গলময়। আরো একটা জিনিস নিশ্চয় বুঝতে পারছেন, মুসলমানদের যে কোনো কাজের ফলাফল দুটো, একটা ইহলৌকিক আর অন্যটা পরলৌকিক। ইসলামের বিধান প্রধান তিন ভাগে বিভক্ত, যেমন ফরজ, ওয়াজিব ও সুন্নাত। অবশ্য নফল মুস্তাহাবের কথাও ইসলামে উল্লেখ আছে, সেগুলো করলে সোয়াব আর না করলে কোনো দোষ নেই। ফরজ হলো শরীয়তের বিধান অনুসারে যে সকল বিষয় কোরআন ও সুন্নাহর অকাট্য প্রমাণ দ্বারা নির্ধারিত হয়েছে এবং অবশ্য পালন করতে হবে, উহাকে ফরজ বলে। ফরজ পালন না করলে কবিরা গুনাহ হয় এবং অস্বীকার করলে কাফের হয়। ওয়াজিব হলো যে সকল শরীয়ত বিধান অস্পষ্ট প্রমাণ দ্বারা প্রমাণিত হলেও অপরিহার্য বলে নির্ধারিত হয়েছে, উহাকে ওয়াজিব বলে। আর সুন্নাত হলো যা করার জন্য হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা আগিদ দিয়েছেন এবং নিজে সদা সর্বদা তা করেছেন। তবে কোনো মুসলমানের উচিত নয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে ছোট মনে করা অথবা অবহেলা করা, তা না হলে পূর্ণ মুসলমান হতে পারবে না। কারণ আল্লাহ কোরআন পাকে বহু জায়গায় বলেছেন, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করো, অর্থাৎ আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধান মেনে চলো। আরো বলেছেন, হে রাসূল বলুন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তাহলে তোমরা আমাকে অনুসরণ করো, আল্লাহ তোমাদিগকে ভালোবাসবেন এবং তোমাদের যাবতীয় গুনাহ মাফ করে দিবেন। এবার চামচে না খেয়ে হাতে খাওয়ার ব্যাপারে বলছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো চামচে খান নাই, হাতে খেয়েছেন। আমি তাকে অনুসরণ করেছি মাত্র। এটা তখনই গোঁড়া হতো যদি আপনাকেও হাতে খাওয়ার জন্য জোর জবরদস্তি করতাম। আপনি জানেন কিনা জানি না, ইসলামে কিন্তু জোর জবরদস্তির স্থান নেই। আজরাফ হোসেন বললেন, আমাদের মতো সাধারণ মানুষের দোষ কোথায় বলুন? মৌলবীরা শুধু সোয়াব হাসিল করার জন্য কোরআন হাদিস থেকে বয়ান করেন। তারা যদি আপনার মতো সোয়াবের সাথে সাথে বৈজ্ঞানিক যুক্তিগুলোও দেখাতেন, তাহলে ইসলামের কোনো কাজই মুসলমানরা অবহেলা করত না এবং যারা ইসলামের অনুসারী তাদেরকে কেউ গোঁড়া বলতে পারত না। হাবিব ডাক্তার দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, আপনার কথাই ঠিক। আলেমদের এই ভুলের জন্য সারা বিশ্বে মুসলমানরা আসল ইসলাম থেকে বঞ্চিত হয়ে সোয়াব কামাবার জন্য শুধু খোলস নিয়ে টানাটানি করছে, আর সেজন্যই তারা বিশ্বের কাছে সাম্প্রদায়িক আখ্যা পাচ্ছে। অথচ ইসলামের সাম্প্রদায়িকতার এতটুকু স্থান নেই। আজরাফ হোসেন বললেন, আপনি খুব দামি কথা বলেছেন। তারপর বললেন, আমি আশ্চর্য হচ্ছি, আপনি একজন ডাক্তার হয়ে ইসলামের এত জ্ঞান অর্জন করলেন কি করে? আপনি তো আর মাদ্রাসা থেকে ডিগ্রি নেননি। হাবিব ডাক্তার মৃদু হেসে বলল, মাদ্রাসায় না পড়লেও প্রতিটি মুসলমান নরনারীর ইসলামের জ্ঞান অর্জন করা অবশ্য কর্তব্য। আর সেজন্যে আমাদের স্কুল, কলেজ ও ভার্সিটির সিলেবাসে ইসলামী বই পাঠ্য করা উচিত।
এটা করা হয়নি বলেই স্কুল, কলেজ ও ভার্সিটি থেকে যারা ডিগ্রি নিয়ে বেরোচ্ছে তারা ইসলামের সম্পর্কে কিছু জানতে পারছে না। তাই ইসলামের প্রতি তারা এত উদাসীন এবং পাশ্চাত্য সভ্যতার দিকে ঝুঁকে পড়ছে। এবার এসব কথা থাক, আপনার চাচার কথা বলুন। শোনার পর ওকে একটু দেখে যাব। জিনাত এতক্ষণ তাদের কথা শুনছিলেন। এবার ভিতরে ঢুকে নাস্তার প্লেট ও চায়ের কাপ নিয়ে চলে গেল। ইনশাআল্লাহ আমরা বাকি ঘটনা আগামী পর্বে শুনব। আশা করি সকলের সাথে থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।